পাঁচমুড়ার সেই বিখ্যাত মন্দির আমরা দেখতে যাচ্ছি, যার নাম ত্রিধারা মিলন মন্দির বা নববৃন্দাবন। আপনারা কে কে এসেছেন এর আগে অবশ্যই জানাবেন। তো আমরা যাচ্ছি এখন বাইকে। খুব ভালো লাগছে বিকেলের সময়টা, পুজোর আগের সময়, এটা ষষ্ঠীর দিন। চারিদিকে মা দুর্গার পুজোর আয়োজন চলছে। দুর্গা পূজার ব্যতিব্যস্ততায় আমরা তবু যাব নববৃন্দাবন, কারণ মন হয়েছে যখন ঘুরে আসি তখন। দেখতে পাচ্ছ পৌঁছে গেছি, খুব ভালো লাগছে। এখানেও বেশ সুন্দর একটা বৃন্দাবনের অনুভূতি আপনাদের জেগে যাবে, কারণ খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। শিল্পবত্তা ও শিল্পরীতির প্রশংসা না করলে পারি না। মন্দিরটি নির্মাণ করা হয়েছে বৃন্দাবনের মন্দিরগুলিকে অনুসরণ করেই। সাধারণত কিছুটা প্রেম মন্দিরের দৃষ্টান্ত এখানে খুঁজে পাওয়া যায়। এই যে গায়ে গায়ে, পাথরের গায়ে গায়ে যে মূর্তিগুলি খোদিত করা হয়েছে চুন সুরকি সিমেন্ট দিয়ে, সেগুলি কিন্তু খুব সুন্দর। সেগুলি সাধারণত বৃন্দাবনের মন্দিরগুলিকে অনুসরণ করেই করা। এছাড়া স্ফটিক মূর্তি আছে, তার মধ্যে ভগবানের যে বিগ্রহটা, এটা অসাধারণ। এটা মনে হচ্ছে শালগ্রাম শিলা দিয়ে তৈরি করা। যাই হোক, আমার জানা নেই, তাও খুব ভালো লাগছে। আর এদিকে যে মায়ের মূর্তি আছে, মা দুর্গা দেবী কালী মার যে মূর্তিগুলো আছে, এগুলো সাধারণত স্ফটিক পাথর দিয়ে তৈরি করা। তো আপনারা আসুন, খুব ভালো লাগবে। বৃন্দাবনে গেলে যেরকম শান্তি পাই, শান্তি অনুভূতি হয়, এখানে এসেও সেই রকম শান্তি, একটা হৃদয়ের আমূল পরিবর্তন লক্ষ্য করছি। কারণ আমরা যতক্ষণ বাইরে ছিলাম ততক্ষণ বুঝতে পারিনি, সত্যি বৃন্দাবনে ঢোকা মাত্র হৃদয়টা যেন শান্ত হয়ে গেল। ইচ্ছে করছে ভগবানের রূপ দর্শন করি বসে বসে। চলো তোমাদের দেখাই বাকি প্রতিকৃতিগুলি। মাকে প্রণাম করে আমি এবার মায়ের কাছে আশীর্বাদ নেব। তো সামনে পুজো দেখতে পাচ্ছি, কি সুন্দর সুন্দর এখানে মূর্তিগুলো, হ্যাঁ, স্ফটিক পাথর দিয়ে তৈরি করা, আর কিছু কিছু সিমেন্ট দিয়েও তৈরি করা মূর্তি আমরা দেখতে পাচ্ছি। এখানে ভগবানের বিভিন্ন রকমের মূর্তি রয়েছে, তার সাথে আছে শিব, কালী, অন্নপূর্ণা, সমস্ত দেবীর মূর্তি। খুব ভালো লাগছে। আপনারা আসুন, নববৃন্দাবন ঘুরে যান, ত্রিধারা মন্দির ঘুরে যান, খুব ভালো লাগবে। হৃদয়ে একটা শান্তি, যেন অমোঘ একটা আপ্লুততা অনুভব হবে। Thank you, ধন্যবাদ, বাই।